আমরা যখন কলাম ঢালাই করবো তার আগে সেন্টারিং ক্লিয়ার করার জন্য আমরা কিকার দিতে হবে। এই যে এখানে ক্লিকারটা এখানে দিছে, দেওয়ার ক্ষেত্রে একটা জিনিস খেয়াল করেন, কিকারে কিন্তু হচ্ছে দেখেন এখানে হচ্ছে আপনার স্মুথ না, স্মুথ না কেন? কারণ হচ্ছে যে স্মুথ না হওয়ার একটাই কারণ, কারণ যদি এখানে যদি এবড়ো থেবড়ো থাকে সেক্ষেত্রে আমাদের একটা ব্লক হবে। অনেকে যেটা করে সেটা স্মুথ থাকে না, অনেকে যেটা করে এখানে ইট বসায় দেয়, সেটাও কিন্তু দেওয়া যায়। যেটাতে হবে যখন হচ্ছে পরের বার যখন ঢালাই করবে তখন হচ্ছে যেটা হয় সেটা হচ্ছে যে আপনার এখানে একটা ব্লক সিস্টেম হয়ে যায়, ঠিক আছে? এটা অনেক মিস্ত্রিরা করে। তো আমি আপনাদেরকে বলবো যখন হচ্ছে এই হচ্ছে আপনারা যখন হচ্ছে কিকারটা ঢালাই দিবেন তখন সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে যে আপনারা সেন্টারিংটা ঠিক রাখবেন। অনেকে হচ্ছে যেমন আজকে আমরা যখন ঢালাই দিচ্ছিলাম হাফ ইঞ্চি সেন্টারিং হচ্ছে এদিক সেদিক হয়ে গেছিলো, অর্থাৎ আমাদের যে কাভারিংটা থাকার কথা 1.5 ইঞ্চি সেটা কিন্তু নাই। তাহলে কিন্তু আপনি যখন হচ্ছে ফুল কলামটা যখন ঢালাই দিবেন তখনই বিপদে পড়বেন। সেজন্য সবাইকে বলবো যে যখন হচ্ছে এই কিকার দিবেন আপনারা একটু খুবই গুরুত্বপূর্ণ কলাম যখন দিবেন মানে কলামের যে শাটারিং করবেন এটা সম্পূর্ণ ডিপেন্ড করে হচ্ছে কিকারের উপর। কিকার দিলে হচ্ছে যে আপনার কলামটা একদম স্ট্যান্ডার্ড হবে, কোনো বিপজ্জনক থাকবে না, ঠিক আছে, বাঁকা তারা হবে না বা সেন্টারটা একদম ক্লিয়ার হবে। 2 নম্বরে যে জিনিসটা হবে সেটা হচ্ছে যে আপনার মনে করেন যখন হচ্ছে আপনি সেন্টারিংটা করবেন তখন সময় কম লাগবে। অন্যথায় আপনি যদি বড় একটা সেন্টারিং নিয়ে মানে আপনি হচ্ছে সেন্টারিং করতে গেছেন তখন হচ্ছে সময়টা বেশি লাগবে, তখন মিস্ত্রি খরচটাও বেশি লাগবে। তো সেজন্য যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনার যখন হচ্ছে কিকার দিয়ে দিবেন সেক্ষেত্রে কিন্তু আপনার সময়টা কম লাগবে।
খুবই ইন্টারেস্টিং একটি আকর্ষণীয় অফার, সেটা হচ্ছে আপনারা যদি বিল্ডিংয়ের ডিজাইন অথবা ড্রয়িং অথবা এস্টিমেট, 3D view অথবা বিল্ডিংয়ের যাবতীয় যে কোনো সমস্যার সমাধান চাচ্ছেন, construction সাপোর্ট চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের এই নাম্বারে কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনি SMS করতে পারেন।
এটাতে আরও বেশি ইফেক্টিভ যে জিনিসটা সেটা হচ্ছে যে আপনার যেই মিস্ত্রি খরচ, তারপর হচ্ছে আপনার যে টাকা পয়সা সেক্ষেত্রেও কিন্তু আপনার কমে যাবে। কারণ মিস্ত্রি টাকা কমে গেলে কিন্তু আপনার ইনিশিয়ালি হচ্ছে আপনার কী হইতেছে ইকোনমিক্যাল লাভ হচ্ছে। তো সেই জন্য আপনাদের যেটা বলবো সেটা এই কিকারগুলো দিবেন। আর কিকারগুলো দেওয়ার সময় ভুল করা যাবে না। এটা হচ্ছে যে আপনার কত অনুপাতে হবে এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। অনেকে অনুপাতটাই ঠিক রাখতে পারে না। কলাম যদি আপনি ঢালাই দেন 1:1.5:3 অনুপাতে, সেক্ষেত্রে কিকারটাও সেম অনুপাতে হবে। এমনও হবে না যে এটার অনুপাত বেশি এটার অনুপাত কম, এরকম হবে না, সেম অনুপাতে আপনাকে করতে হবে, ঠিক আছে? খুবই ইম্পর্টেন্ট, আশা করি আপনারা এই কাজটা করবেন। আর যদি করেন সেক্ষেত্রে হচ্ছে আপনার কলামটা খুবই মজবুত হবে। এবং অনেকের আছে এই ঢালাইটা একটু দুর্বল দেয়, মানে আমরা তো এটা কভারিংয়ের জন্য দিছি, এটা করলে হবে না। কারণ হচ্ছে যে এটা কিন্তু আপনার কলামের নিচের অংশ, সো এখানে কিন্তু মানে আপনার ঢালাইটা খুব ভালো দিতে হবে। অনেকে আবার অনুপাত অনেক বাড়ায় দেয়, ঢালাই দেওয়া হচ্ছে ধরেন 1:2 2:4, বাট এখানে এটা দেওয়া যায় হচ্ছে 1:1.5:3, এরকম দেওয়া যাবে না। আপনার অনুপাত উপরে যে কলামের যে অনুপাত দিবেন নিচেরটাও সেম হবে, সেই জিনিসটা মাথায় রাখতে হবে। আর আশা করি আপনারা বুঝতে পারছেন। এই কলাম ঢালাইয়ের আগে অবশ্যই অবশ্যই আপনারা কিকারটা দিয়ে দিবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমাদের RIs Engineering YouTube channel অথবা ফেসবুক পেজ অথবা টিকটক অথবা ইনস্টাগ্রাম, যেখানেই আপনি থাকেন না কেন, যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন, আমাদের চাইলে আপনি ফলো করতে পারেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে।